আসসালামু আলাইকুম। সন্দ্বীপবাসীর কাঙ্ক্ষিত ঢাকাগামী বাস BRTC বাস আজকে ফাইনালি সন্দ্বীপ আসতে যাচ্ছে। আপনারা আজকে যারা ঢাকা যাবেন BRTC বাসে করে চলে আসতে পারবেন। BRTC বাস অলরেডি ফেরিতে উঠছে, আজকে সন্দ্বীপ যাবে। আপনারা সন্দ্বীপ থেকে সরাসরি BRTC বাসে চলে আসতে পারবেন। ফাইনালি BRTC বাস আজকে প্রথম সন্দ্বীপ যাচ্ছে। তো যারা ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার চিন্তা আছে, রেডি হয়ে যান। BRTC বাস এনামনার দিকে যাবো মনে হয়, যতটুকু জানি। আপনারা ঢাকা থেকে সরাসরি বাসে করে চলে আসতে পারবেন।